আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মার্কিনের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি যে শুরু হয়েছে ওনার, এটা আসলে বোঝা যাচ্ছে না কখন কি করতেছেন। এবার মার্কিন ভিসা সম্পর্কে একটি রিপোর্ট। মার্কিন ভিসার আবেদনেই দিতে হবে ১৮ লাখ টাকা, যেসব দেশের জন্য হবে কার্যকর। চিন্তা করেন, ১৮ লাখ টাকা দিয়ে যদি ভিসার জন্যই দেওয়া হয় তাইলে। যুক্তরাষ্ট্রের পর্যটন বা ব্যবসায়িক ভিসা নিয়ে লুকিয়ে পড়ার ঘটনা ঘটে অহরহ। অনেকে আবার এ দুই ধরনের ভিসা নিয়ে দীর্ঘদিন দেশটিতে অবস্থান করেন। ভিসার অপব্যবহার কমাতে কঠোর হওয়া শুরু করেছে মার্কিন সরকার। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় নতুন একটি পরীক্ষামূলক কর্মসূচির পরিকল্পনা করছে, যার আওতায় কিছু নির্দিষ্ট দেশের পর্যটক ও ব্যবসায়িক ভিসার আবেদনকারীদের জন্য $১৫,০০০, প্রায় ১৮ লাখ টাকা পর্যন্ত জামানত দেওয়া বাধ্যতামূলক করা হয়েছে। প্রাথমিক অবস্থায় দুটি দেশের উপর এটি কার্যকর করা হয়েছে। দেশগুলো হলো জাম্বিয়া ও মালাউই। দুটি দেশই আফ্রিকার এবং তারা একে অপরের প্রতিবেশী। সংবাদ মাধ্যম সিএনএন বুধবার এক প্রতিবেদনে জানিয়েছে, জাম্বিয়া এবং মালাউই পৃথিবীর অন্যতম দরিদ্র দেশ। তাদের নাগরিকদের ভিসার আবেদনের ক্ষেত্রে ন্যূনতম ১৮ লাখ টাকা জামানত দেওয়ার বাধ্যবাধকতা জারি করার অর্থ হল এই দেশ দুটির উপর অঘোষিত ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় দেশ দুটির নাম ঘোষণা করেছে, কিন্তু কেন এই দুটি দেশের বিরুদ্ধে এমন কঠোর ব্যবস্থা নেওয়া হলো সেটি নিশ্চিত নয়। এমনকি এই দুটি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে ভিসা অপব্যবহারও পৃথিবীর অন্য দেশের তুলনায় অনেক কম। তবে জামানত হিসাবে দেশগুলোর নাগরিকরা ১৮ লাখ টাকা দিলেই যে ভিসা দেওয়া হবে তার কোনো নিশ্চয়তা নেই। যদি ভিসার অপব্যবহার করা না হয়, ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই ভিসাধারীরা ফিরে আসে, তবে ভিসা পাওয়ার পরও যুক্তরাষ্ট্রে না যান, তাহলে স্বয়ংক্রিয়ভাবে জামানতের অর্থ ফেরত চলে আসবে। তবে মানুষ ভিসার আবেদনের জন্য কোথা থেকে এত অর্থ পাবে সে প্রশ্ন থেকে যাবে। এদিকে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই অভিবাসীদের উপর ধরপাকড় চালাচ্ছে। এছাড়া ভিসা প্রদানও ব্যাপক কড়াকড়ি আরোপ করেছেন তিনি। এরকম চলতে থাকলে মানুষ বলবে যে না, যাওয়ার দরকার নেই, কি দরকার আছে যাওয়ার। তো এরপরে যে কোন দেশ আসে আওতায় পড়ে কোন কোন, তো ঠিক নাই, পাগলা প্রেসিডেন্ট। আজ এ পর্যন্তই দর্শক, ভালো থাকবে।